কাল হাসরের ভীষণ মাঠে, কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়, ভাবলি না রে গাফেল মানব সময় বয়ে যায়। এমনই দারুণ গরম হবে, ঘামের সাগর বয়ে যাবে, নাফসি নাফসি রোল উঠিবে, ঘটবে ভীষণ দায়। কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়। বিচারের মাঠ সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বিচারের মাঠে হিসাবের দিনে কিয়ামতের ময়দানে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে সফা মানে কাতার বন্দি হয়ে কাতার দিয়ে তারা দাঁড়িয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহ, রূহ থেকে কোন কোন মুফাসসির বলেছেন জিবরিল আমিন, আবার রূহ থেকে কোন কোন মুফাসসির বলেছেন সারা পৃথিবীর মানবকুল। দুটো তাফসিরকে এক জায়গা করলে পরে এরকম ভাবে তার ব্যাখ্যা দাঁড়ায়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, কাতার দিয়ে সারিবদ্ধভাবে সারা পৃথিবীর মানুষ দাঁড়াবে। আব্দুর রহমান সুদাইস থেকে শুরু করে ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে মাওলানা আব্দুল গাফফার সাহেব থেকে শুরু করে মাওলানা সাইফুদ্দিন সাহেব আমার বন্ধু আকরামের আব্বা থেকে শুরু করে সারা পৃথিবীর ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ধনী গরিব নির্বিশেষে টোটো চালক, ভ্যান চালক থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে কাতার দিয়ে তারা দাঁড়িয়ে যাবে। ওয়াল মালাইকা, শুধু সারা পৃথিবীর মানুষ নয়, মহান আল্লাহ বলছেন জিবরিল আমিন থেকে শুরু করে মালাকুল মাউত থেকে শুরু করে ইসরাফিল ও মিকাইল আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত ফেরেশতাগণ তিনারাও আল্লাহর সামনে বন্ধু আমার কাতার বন্দী হয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন। সারা পৃথিবীর কোনো মানুষ, এমনকি কোনো ফেরেশতা কিংবা কোনো নবীগণ আল্লাহর সামনে লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলতে পারবেন না, কোন নবীগণ কথা বলতে পারবেন না, কোন ফেরেশতাগণ আল্লাহর সামনে কথা বলতে পারবেন না, পৃথিবীর কোন মানুষ আল্লাহর সামনে কথা বলতে পারবেন না। ইল্লা মান আজিনা লাহুর রহমান, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পারমিশন দিয়ে কাউকে কথা বলিয়ে না নিচ্ছেন অতক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর সামনে মুখ খোলার সাহস পাবে না। আল্লাহর রাসূল বলছেন, হাদিস বুখারী, হাদিস মুসলিম, হাদিস মিশকাত, দু হাজার পাঁচ হাজার দুশো অষ্টআশি নম্বর, পাঁচ হাজার দুশো অষ্টআশি নম্বর হাদিসে হযরতে আবু হুরাইরা বলছেন, এ হাদিস মিশকাতে আছে, আল্লাহর রাসূল বলছেন এভাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকবিজুল্লাহুল আরজা ইয়াউমাল কিয়ামা ওয়ায়াদবিস সামাআ বিয়ামিনিহি সুম্মা ইয়াকুলু আনাল মালিক আইনা মুলকুল আরজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালকে কিয়ামতের ময়দানে ইয়াকবিজুল্লাহুল আরজা, সারা পৃথিবীকে ভাঁজ করে তিনি এক হাতে নিয়ে নেবেন, ওয়ায়াদবিস সামাআ বিয়ামিনিহি, আর ডান হাতে সাত আসমানকে ভাঁজ করে তিনি ডান হাতে নিয়ে নেবেন। একবিজুল্লাহুল আরজা ওয়ায়াদবিস সামাআ বিয়ামিনিহি সুম্মা ইয়াকুলু আনাল মালিক আইনা মুলকুল আরজ। আসমানকে এক হাতে নিবেন আল্লাহ, আর এক হাতে তিনি জমিনকে নিবেন, আর দুই হাতে নিয়ে তিনি এভাবে আল্লাহ বলবেন, আনাল মালিক, আমি হচ্ছি বাদশাহ, আইনা মুলকুল আরজ, কোথায় সারা পৃথিবীর রাষ্ট্রপতি, কোথায় সারা পৃথিবীর অর্থমন্ত্রী, কোথায় সারা পৃথিবীর স্বাস্থ্যমন্ত্রী, কোথায় সারা পৃথিবীর বিদেশ মন্ত্রী। বুখারী মুসলিম মিশকাতের পাঁচ হাজার দুশো অষ্টআশি নম্বর হাদিসে আল্লাহ রসুল একথা বলেছেন। সারা পৃথিবীর মানুষগুলো বন্ধু গো আমার একত্রিত হবেন, আর আল্লাহ সারা পৃথিবীবাসীকে এভাবে তিনি হুঙ্কার ছেড়ে বলবেন, আনাল মালিক আইনা মুলকুল আজ। বিচারের মাঠ এত কঠিন হবে, এত জটিল হবে বন্ধু গো আমার, সূর্য মাথার কাছে অতীব কাছে চলে আসবে, অতীব নিকটে চলে আসবে, মাথার এত কাছাকাছি সূর্য চলে আসবে, কারো বা হাঁটু পর্যন্ত ঘাম হবে, কারো বা কোমর পর্যন্ত ঘাম হবে, কারো বা ঘাম এসে কান লতি বরাবর এবং আপনার ঠোঁট বরাবর লাগামের মতো এসে ঘাম লেগে যাবে। বিচারের মাঠ এত জটিল এবং এত কঠিন হবে বন্ধু গো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফা, সূরা নাবায় এভাবে বলেছেন। আবার সূরা আবাসাতে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কার মা, তার আব্বা, তার পিতা, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন তার কাছ থেকে দূরে সরে পালাবে, পরিচয় দেবে না। যেই মা সন্তানকে দশ মাস দশ দিন পেটে ধরেছেন, জনম দুঃখিনী মা সন্তানকে পরিচয় দেবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, পিতা পুত্রকে পরিচয় দিবে না, পুত্র আপনার সন্তান সন্ততি আব্বাকে পরিচয় দিবে না, আব্বা ছেলেকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে পরিচয় দিবে না, নিজের স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইজিন শাআনুন ইউগনি। সেদিন একটাই ভাষা হবে, হায় আফসোস, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। সারা নবীগণ তিনারা বলবেন নফসি নফসি, নবীগণ বলবেন হায় আফসোস, হায় আফসোস, আমার কি হবে, আমার কি হবে। কাল হাসরের ভীষণ মাঠে মানুষ পাগল হয়ে কেঁদে কেটে আকাশ পানে মুখটি তুলে করবে যে হাই হাই। কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়। চরম এক জটিলের জটিল পরিবেশ তৈরি হবে বিচারের মাঠ। ভাই আমার বন্ধুরা, মানুষের একটাই বিষয় হবে, আমি কিভাবে বাঁচব। এরকম এক ভয়াবহ পরিবেশে আহকামুল হাকিমিন, যিনি বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক আল্লাহ রাব্বুল আলামিন, বিচারের আসনে তিনি বসে যাবেন। আর সর্বপ্রথম মানুষের কাছ থেকে যিনি হিসাব নেবেন, যেটার সর্বপ্রথম সেটা হচ্ছে সলাত, নামাজের হিসাব। বিচারের মাঠে প্রথম বিচার হবে আপনি নামাজ পড়েছিলেন কিনা। তার ধারণা আমাদের অনেক নেকি, যাকাত দেওয়া অনেক নেকি, রোজা রাখা নেকি, নামাজ পড়া অনেক নেকি, জান্নাত আমাদের বাঁধা। বন্ধু গো আমার, বিচারের মাঠে বিচারকের বিচারক আল্লাহ রাব্বুল আলামিন তিনি বসে যাওয়ার পরে যখন বিচারকের ভূমিকায় বসে যাবেন, আপনি নামাজ পড়ে, আপনি রোজা রেখে, আপনি হজ করে, আপনি যাকাত দিয়ে নেকি পাহাড় পাহাড় আপনি জমা করেছেন, কিন্তু বন্ধু গো আমার, পৃথিবীর মাটিতে এমন কিছু আপনার ত্রুটি আছে, আপনার এমন কিছু ভুল রেখে দুনিয়া থেকে চলে গেলেন, যেই ভুলটা আপনার জান্নাতে যাওয়ার বাধা হয়ে দাঁড়িয়ে যাবে বিচারের মাঠে। আপনি লেখাপড়া খুব ভালো করলেন, ডিগ্রি অর্জন করলেন, সব কিছুতে পাস করলেন, চাকরি ফাইনাল, জয়েন করতে গিয়ে দেখছেন যে আপনার নামে একটা ফৌজদারি মামলা ঝুলছে।
যারা চাকরি করছে তাদেরকে জিজ্ঞাসা করেন, চাকরিতে জয়েন করতে গিয়ে নেট থেকে যদি আপনার দেখায় যে আপনার নামে একটা ফৌজদারি মামলা আছে, আপনার চাকরি ওই আপনার ফৌজদারি মামলা চাকরিতে আপনার বাধা হয়ে দাঁড়াবে। পাসপোর্ট করতে যাবেন, যদি আপনার নামে একটা ফৌজদারি মামলা থাকে পাসপোর্ট আপনার বাধা হয়ে দাঁড়াবে। বন্ধু গো আমার, পাহাড় পাহাড় নেকি অর্জন করার পরেও বিচারের ময়দানে, বিচারের মাঠে এমন কিছু বড় গুনাহ আপনি করে রেখেছেন, বিচারক মহাশয় আল্লাহ রব্বুল আলামিন প্রভুদয়াময় খুঁটি নাটি সেই জিনিসগুলোকে যখন আপনার সামনে তুলে ধরবেন আর ওই ব্যক্তিগুলো যখন আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবেন, আপনার চোখ দিয়ে তখন সরষের ফুল ফুটবে। হাদিসটা আপনাকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা তিরমিজিতে আছে এবং মুসলিমের ছ হাজার সাতশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহর রসুল বলছেন, আতাদরুনা মানিল মুফলিস। সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল বললেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো তোমাদের ভিতরে সবচেয়ে গরিবকে, তোমাদের ভিতরে সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রসুল গো, আমাদের মধ্যে সেই ব্যক্তি বেশি গোলাম, মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা, যার টাকা পয়সা নাই, যার জমি জায়গা নাই, যার গাড়ি বাড়ি নাই, যার সম্পদ নাই, যার ব্যাংক ব্যালেন্স নাই, সেই লোকটাই হচ্ছে গরিব, সেই ব্যক্তিই হচ্ছে নিঃস্ব। আল্লাহ রসুল বলছেন, না না, সেই ব্যক্তি প্রকৃত পক্ষে নিঃস্ব নয়, প্রকৃত পক্ষে সেই ব্যক্তি হচ্ছে নিঃস্ব। আল মুফলিসু মিন উম্মতি, আল মুফলিসু মিন উম্মতি। আল্লাহ রসুল বলছেন, প্রকৃত পক্ষে নিঃস্ব হচ্ছে সেই ব্যক্তি, গরিব হচ্ছে সেই ব্যক্তি। আল মুফলিসু মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতে বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালকে কিয়ামতের মাঠে আমার এমন কিছু উম্মত আছে যারা আল্লাহর সামনে বেসলাতিন, মানে নামাজ পড়া নেকি। আল্লাহ রসুল বলছেন, ওয়া সিয়ামিন, রোজা রাখা নেকি, ওয়া যাকাতিন, যাকাত দেওয়া নেকি, ওয়া ইয়াতি কাদ সাতামা হাজা ওয়া কাজাফা হাজা ওয়া আকালা মালা হাজা ওয়া সাফা কাদামা হাজা ওয়া জারাবা হাজা। আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের ভিতরে সেই সবচেয়ে গরিব ব্যক্তি, সেই সবচেয়ে নিঃস্ব ব্যক্তি কালকে কিয়ামতের মাঠে তারা নেকির ধনী হবে। এত নেকি হবে যে সে ধনী হয়ে থাকবে, আর ওই ধনী নেকিওয়ালা আল্লাহর সামনে হাজির হবে। নামাজ পড়া নেকি নিয়ে, যাকাত দেওয়া নেকি নিয়ে, দান খয়রাত করা নেকি নিয়ে, নফল রোজা রাখা নেকি নিয়ে, নামাজ পড়া নিয়ে, বিভিন্ন ধরনের নেকি নিয়ে, পাহাড় পাহাড় নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হবে হাসতে হাসতে। এমন সময় আল্লাহর রসুল বলছেন, ওয়ায়াতি কদ সাতামা হাজা, পাহাড় পাহাড় নেকি নিয়ে যখন হাজির হবে, কোর্টে পাশ করে গেছি, এমন কিছু লোক আছে তারা তখন সুপ্রিম কোর্ট করে দেবে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার সাধারণ কোর্ট, তারপরে হচ্ছে হাই হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। এমন কিছু ব্যক্তি আছে তখন আপনার জন্য সুপ্রিম কোর্ট করে দেবে, অর্থাৎ আল্লাহকে দরখাস্ত করবে কি, কদ সাতামা হাজা, এক শ্রেণী এক ধরনের লোক গিয়ে এমন কিছু লোক গিয়ে বলবে আল্লাহ গো কদ সাতামা হাজা, এই আফজাল মাওলানা, এই মাস্টার, এই ডাক্তার, এই ভ্যান চালক, এই রিক্সা চালক, এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, এই পিন্টু, তোমার এই বান্দা আল্লাহ গো আমাকে গালি দিয়েছিল। এমন কিছু ব্যক্তি আল্লাহর সামনে গিয়ে বলবে আমাকে আল্লাহ গালি দিয়েছিল, কদ সাতামা হাজা ওয়া কাজাফা হাজা, এমন কিছু লোক গিয়ে বলবে আল্লাহ এই ব্যক্তি আমার ওপরে তহমত লাগিয়েছিল, এই ব্যক্তি আমাকে তহমত দিয়েছিল, এই ব্যক্তি আমাকে অপবাদ দিয়েছিল। আল্লাহর সামনে গিয়ে এমন এক ব্যক্তি গিয়ে সুপ্রিম কোর্ট করে দিবে। ও আকালা মালা হাজা, এমন কিছু লোক গিয়ে বলবে আল্লাহ আমার জমি জোরদখল করে খেয়েছিল। ও সাফাকা দামা হাজা, এমন কিছু লোক গিয়ে বলবে আল্লাহ গো আমাকে মেরে আমার মুখ চোখ ফাটিয়ে দিয়েছিল, রক্তপাত করেছিল। ও যারা বা হাজা, আরো কিছু লোক গিয়ে বলবে আল্লাহ গো তোমার এই ব্যক্তি আমাকে অকারণে মারধর করেছিল। আফাত আল্লাহ রাসূল বলছেন ফায়ুতি হাজা মিন হাসানাতিহি, তখন ওই যে ব্যক্তি পাহাড় পাহাড় নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তখন ওই নেকিওয়ালার কাছ থেকে নেকি নিয়ে, যারা বলবে গালি দিয়েছে, মারপিট করেছে, অন্যান্য যে দোষীরা গিয়ে সুপ্রিম কোর্ট করবে, আল্লাহর কাছে যখন আপিল করবে আল্লাহ নেকি নিয়ে তার ঘাড়ে চাপিয়ে দিবে। এভাবে তারা একের পর এক দোষী আসতেই থাকবে আর তার নেকি দিতেই থাকবে। শেষ পর্যন্ত আল্লাহর রাসূল বলছেন ফাইন ফানিয়াত হাসানাতুহু কাবলা আন ইউকজা মা আলাইহি, আল্লাহর রাসূল বলছেন ওই ব্যক্তির নেকি দিতে দিতে যদি সব শেষ হয়ে যায়, ওই তখন তার পাওনাদারকে আর যখন নেকি দেওয়ার মতো কিছু নেকি থাকবে না, আল্লাহর রাসূল বলছেন বলছেন আল্লাহর রাসূল বলছেন উখিজা মিন খতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার। তখন পাহাড় পাহাড় নাকি সব শেষ, তারপরে আবার গিয়ে যখন কেউ আপিল করবে তার গুনাহ নিয়ে ওই নেকিওয়ালার ঘাড়ে নেকি তর নাই, তখন তার কাছে চাপিয়ে দেওয়া হবে, সুম্মা তুরিহা ফিন্নার, তারপরে গদ্দনি দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এখন হাদিসটার একটু ব্যাখ্যা করি, দু মিনিট সময় নিয়ে আপনাদের কাছে। কদ সাতামা হাজা, অকারণে কিছু লোক দেখবেন সারাদিনে যদি একশোটা কথা বলে তো তেত্রিশটা মুখ খারাপ করে, মানে ওর মুখে সবসময় গালি লেগে আছে, মানে আমি সে গালি তো আর বুঝতে পারবো না, আপনাদেরকে বুঝা নিতে হবে।
আল্লাহ রসুল বলছেন এমন কিছু লোক আছে লোকের উপরে তহমত লাগায়। তহমত লাগানো একটু চালু ভাষায় বলে দিই, শোলেডাঙ্গা হয়ে সারগাছি হয়ে পুলিন্দার লোক শোলেডাঙ্গার ভিতর দিয়ে আসছে, এসে আপনার আকরামের বাড়ি পার করে ডিলার ভাইয়ের বাড়ি পার করে এদিক দিয়ে খামার পাড়া আসছে। কার বাড়ি যাবা গো? তা ধরে নেন আফজাল মৌলবি বা সবর মৌলবির বাড়ি যাচ্ছি, আপনাদের কারোর নাম করলে আপনাদের কষ্ট হবে। তো কি ব্যাপার? তা ওই অমকের মৌলবি সাহেবের বা অমক মাস্টারের মেয়ের বাড়ি মেয়ে দেখতে যাচ্ছি বিয়ে দেওয়ার জন্য। ও আচ্ছা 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 আচ্ছা, তা যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, আর কিছু বলতে হবে না। এতেই বিয়েটা ভেঙে গেল। বিয়ে ভাঙানো মাস্টার যারা আছেন সাবধান হয়ে যান। বিয়ে ভাঙানো মাস্টার আছে, কিছু বিয়ে ভাঙানো মহিলাও আছে, তারা হচ্ছে আপনার ছিছি ক্যামেরা। কিছু মেয়ে ছেলে আছে ছিছি ক্যামেরা। ও কাজাফা হাজা, যারা মানুষের উপরে তহমত লাগায়, বিহা ভাঙায়, এ ধরনের আসামি যারা আছে আল্লাহর সামনে গিয়ে হাজির হয়ে যাবে। সুপ্রিম কোর্ট আল্লাহ বলবে দে যখন নাকি দিয়ে দেয়। এবার নাকি মাইনাস হচ্ছে। আমি বলছি না, আপনারা মুসলিম হাদিস, তিরমিজি হাদিস, দুটো হাদিসে পাবেন। হাদিস নম্বর বলে দিয়েছি ছ হাজার সাতশো চল্লিশ নম্বর। মোবাইল খুলে আরবিতে লিখবেন, বেশি কিছু লিখতে হবে না। আ তাদরু না মানিল মুফলিস, এইটুকু লিখলে পুরো হাদিস আপনার মোবাইলে চলে আসবে। আগে দুনিয়ার বই ঘাড়ে করে বেড়াতে হয়, তখন শুধু এটা বলে সবকিছু হয়ে যাবে। আকালা মালা হাজা, আপনার দাদু জমি বিচাছে কিন্তু রেকর্ড করা হয়নি, আসলে কিন্তু বিচাছে, বা হয়তো বিচা দেওয়ার পরে পরেই কাল বিচাছে আর আজ মরিয়া গেছে সকালবেলায়, রেজিস্ট্রি হয়নি। এবার তেপান্ন বছর পর বলছে আরে এত হ্যাঁ ঝড়ুর নামে রেকর্ড, আর ঝড়ুর আমি আসল লাতি, কোন শালা জমি লিবি রে চলে আইতে বলছে। মানে ওর দাদু বিচে আছে, টাকাও লিয়াছে, তেপান্ন বছর পর রেকর্ড দেখে বলছে জমি আমাদের। কিন্তু তোমার দাদু বিচেছে তো ভাই, তুমি রেজিস্ট্রি করে দেবে না কেন? গায়ের জোরে, এটা হচ্ছে গায়ের জোর। ওয়াকালা মালা হাজা, এটা হচ্ছে জোরদখল। আলকাটা পিডিয়ার এখানে আছেন নাকি আবার? আলকাটা মানে মোটা আইল ছিল, মোটা আইল, আমাদের এলাকায় বলে মাছেলে, মানে এইরকম মোটা আইলকে কাটতে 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 ছয় ইঞ্চি করে দিয়েছে। এটা হচ্ছে মাছেলে বানিয়ে দিয়েছে মোটা আইলকে। মোটা আইলকে আমাদের রাঢ়ের ভাষায় বলে গদ্দা, মানে মোটা আল। সে আলকে কাটতে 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 মাছেলে বানিয়ে দিয়েছে পোলের সমান। যে শেষ পর্যন্ত এইলে এবার লাঠালাঠি, তারপরে আপনার দু বিঘা জমি বিক্রি করে কোর্ট উকিলকে জিয়া আর আপনার এ কোর্টে সে কোর্টে ঢালছে, আর দুপুর বেলায় ঘাম মুছছে আর মুড়ি খেতে চপ দিয়ে। তিন বিঘা জমি বিক্রি হয়ে গেছে। কিন্তু ভাই আমি বেশি কিছু বলবো না, আপনারা রাগ করিয়েন না। ও আকালা মালা হাজা, এরকম যদি কেউ কারো জায়গা জোর দখল করে নেওয়া হয়, যদি কেউ এরকমভাবে জায়গা চাপিয়ে নেওয়া হয়, যদি এভাবে কেউ কারো মাল হজম করে নেয়, তাহলে পরে কালকে কিয়ামাতের মাঠে ঘাড়ের নেকি দিয়ে পুজিয়ে দিতে হবে। আমাদের এক মাওলানা সাহেব বলছিলেন, আমার উস্তাদ তুল্য লোক, এক হাজি সাহেব হজে গেছে, তা তার চারটে বেটা একটাই বিটি। তো চার চাকাতে চাপার সময় বেটারা সব দাঁড়িয়ে আছে, বউরা দাঁড়িয়ে আছে, কাহুকে ধরে কাঁদে না, বিটিকে একবারে জড়িয়ে ধরে হাঁকড়ে কাঁদছে। হ্যাঁ, দিয়ে হজমজ করে এসে কিছুদিন পরে বেচারি রিটায়ারমেন্ট তো এসে মারা গেল। তা কবর মবর দেওয়া হলো, বিটিও খুব কাঁদে, বেটারাও কাঁদে, কেঁদে মেঁদে মাস ছয়েক হয়ে গেল। তখন ওই একটাই বিটি হয় ওই হাজি সাহেবের। তা ওর স্বামী বলছে, আরে যা ওই সন্দীপুর যা, যে তোর ভাইদেরকে বলগা, শ্বশুর মারা তো ছমাস হয়ে গেল, তা ভাগ টাগ দিবে, ওই গজধর পাড়ায় তো মেলা জায়গা আছে, প্রায় দশ বারোখান দোকান হবে, তার মাঠে ঘাটে কতদিন খাটবো, এক খুব দোকান তোর ভাইদেরকে বলগা দোকান আমি পাইবো, হয়তো দোকানটা এখানে দোকান পেতে বসবো, বয়সা বয়সও হয়ে গেছে আর চলছে না ছরত। তাই এসে মেয়েটা বলছে যে তাই ভাই আমাদেরকে গজধর পাড়ায় এক খুব দোকান দাও, আর পরে যা ভাগ দিবে দিবে, দোকানটা খুব দাও, আমাদের গুধার বাপ দোকান করে খাবে। তা বলছে, হায় রে, তুই হচ্ছে বাপের বিটি, তোর জানে দয়া ময়া নাই রে, বাপের এখনো কব্বরের বাঁশ শুকেলো না, আর তো ভাগ লওয়ার লেগে চলে এসেছিস, তুই তো কঠিন মেয়া। তখন বলছে, হ্যাঁ তো তাই তো, বাপজি তো সেদিন মইল। মেয়েটা যে ওর স্বামীকে আচ্ছা করে ডবল রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিয়েছে, আমার বাপ সেদিন মরল, তুমি আমাকে ভাগ নিয়ে যেতে পাঠালে, আমার ভাইরা আমাকে বকছে, আমার ভাইরা আমার সোনার ভাই, আমাকে আজ পর্যন্ত ফেলেন, আমার সোনার ভাই পুষব। দু বছর হলো, তারপরে এসে তখন বলছে, বলে ভাই ভাগটা দেও। তা বলছে, আর কি আর বলবো রে, সে কথা আর বলিস নে, বাপজি যখন হজে গেল তা বাপজির মাথায় তখন ঠিক ছিল না, দেও গজধর পড়ার জমিগুলো সব আমাদের চার ভাইকে লিখে দিয়েছে। তা তোর ওই বিলে ওই যে দেড় কাঠা আছে, দেড় বিঘে আছে, ওতে তুই পাবি কাঠা চারেক, তা তোর বিচুন মুচুন ফেলা হবে, মাছও ধরা হবে, ওইখানে খানে কাঠা চারেক পাবি তুই। তো মেয়েটা খুব মন খারাপ করে বাড়ি গেছে। তো আমার স্বামী বলছে, কি ব্যাপার তোমার মন খারাপ কেন আইসা? তো বলছে, মন খারাপের কথা আর বলিও না, তা ঘটনাটা কি তাই এই এই ব্যাপার। তখন বলছে, আরে কি আর বলবো বলো, আমার ওই শ্বশুর যখন ওই গাড়িতে চাপবার সময় তোকে চাবিটা ধরে কাঁদছিল, আমি বুঝলাম এই বেটা সারা জীবন কাঁদা দেখিনি, এই কাঁদাতে কিছু ভেজাল আছে। বেটারা দাঁড়িয়ে আছে, বেটা থেকে ধরে কাঁদে না, বিটিকে তোকে হাঁকড়ে কাঁদলে, তার মানে আগে মাল মেরে দিয়েছে টিপটা বেটাদেরকে, মিছার মিছির কাঁদন বিটি ধরে। খুব সাবধান হয়ে যান ভাই, যদি এরকম লেখালেখি কারবার হয়ে থাকে, ঈদের আগে ঈদের পরে একদিন অফিস হবে শুধু শুক্রবার, তারপরে এক টানা সাত দিন ছুটি আছে রেজিস্ট্রি অফিস, শুধু শুক্রবারটাই খোলা থাকবে। ঈদে ওই শুক্রবারে ভালো দিন যেয়ে বোন যা পাবে আপনার বাপ না দিয়েছে না দিয়েছে মুচ্ছে সমান করে ভাগ দেন গা ভাই গো, না হলে খুব ভয়াবহ বিপদ আছে। যতটুকু জমিন কেউ দাপিয়া নেবে ততটুকু জমিনের মালা তৈরি করে তার গলায় পরিয়ে দেওয়া হবে উপহার হিসাবে। ওয়া আকালা মালা হাজা ওয়া সাফাকা দামা ওয়া আকালা মালা হাজা ওয়া সাফাকা দামা হাজা ওয়া জারাবা হাজা। আল্লাহ রসুল বলছেন কেউ রক্তপাত করবে, অন্যায় করে মারা ধরা করবে, সেই ব্যক্তিকেও তার নেকি দেওয়া হবে। ওয়া যারা বা হাজা, অকারণেই মানুষকে মারপিট করবে কারণ ছাড়াই, অকারণেই। অকারণ বলতে গেলে পরে আপনার একটা গরিব মানুষ আপনার হেঁটাজি ছিল বাগানের তলা দিয়ে, দুদিন ধরে একদিন ধরে হয়তো খেতেই পায়নি, এখন তো অভাব নাই, আগে অভাব ছিল, সে হয়তো এক দেড় দিন খেতেই পায়নি, বাগানের তলা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, পেটে অত্যন্ত ক্ষুধা, আম বাগানের নিচে কয়েকটা আম পড়ে আছে, বাগানটা ঘিরাও নাই, আর বাগানের মালিক আমগুলোকে জড়ো করেও রাখেনি, আমগুলো ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। আর ওই ক্ষুধার্ত ব্যক্তি আম বাগানের তলা দিয়ে যাচ্ছিল, পেটের জ্বালায় ভোকের কারণে দুটো আম কুড়িয়ে বেচারি খেয়েছে। বলছে হ্যাঁ আম চুরি করে খেয়েছে, ধরে লিয়ে ওকে পলে বাঁধ, মেরে ওর ট্যাং ভেঙে দেয়। যারা বিচার করছে তারা কোটি কোটি টাকার মালমার, কোটি কোটি টাকার মালমার, যে কত টাকা মেরে বসে আছে তার কোনো ঠেকনা নাই। কলমের খোঁচাতেই বলেন আর আপনার বিভিন্নভাবেই বলেন, চুরি মেলা রকমের হয়। তো তারা সে ধরনের আপনার মোটা মোটা আপনার কাতলা মাছ মেরে দিয়ে বসে আছে, আর ও ডাঁড়িকে ধরে আছে, তা বলছে ধরে নিয়ে এসে পলে বেঁধে ট্যাং ভেঙে দেয়। একটা আমি খেয়েছে বেচারি পেটের জ্বালায়। একটা আবু দাউদে হাদিস আছে, সেম যেভাবে বললাম, পড়ে থাকা গাছের তলায় একটা আম পড়ে আছে, আর কোন ক্ষুধার্ত ব্যক্তি ওখানে বসে যদি আম কুড়িয়ে খায় সেটা চুরির ভিতরে গণ্য নয়। অথচ মুরগি চোরকে বা সাধারণ চোরকে নিয়ে এসে ধরে পিটে মারা হয়, আর যারা বড় বড় রাঘব বোয়াল মালমার পাটি তারাই বিচার করে যারা কত টাকা মেরে বসে আছে তার কোনো ঠিক নাই। ও যারা বা হাজা, এটা অন্যায়ভাবে মারা ধরা। আল্লাহ রসুল বলছেন এভাবে যারা মানুষকে অন্যায় করে মারা ধরা করে বলারও কিছু নাই, এ সুপ্রিম কোর্ট করে রেখে দিয়েছে দুনিয়ার মাটিতে। বাপ সব রকম করিয়েন পাপ, কিন্তু কারো চোখের পানির কারণ হবেন না, কারো চোখের পানি ঝরার কারণ হবেন না। সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, উত্তর পাড়া দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া পশ্চিম পাড়া, নরনারী ধনী গরিব যেই হবে হোক না কেন, যদি আপনার জন্য হাত তুলে ডুকরে কেঁদে দেয়, কিয়ামতের দিন তো আছেই, সালাসাত দাওয়াতিন মুস্তাজাবাত, তিন প্রকার ব্যক্তির দোয়া আছে। শায়েখগণ আমার ডান দিকে বসা, মাওলানার আরো অনেকে আপনারা আমার থেকে জ্ঞানী লোক নিচে বসে আছেন। তিন প্রকার ব্যক্তির দোয়া, কারেন্টের সুইচ দিলে এটা জ্বলবে, সুইচ বন্ধ করলে সাথে সাথে বন্ধ। দোয়া হাত তুলে করে দিলেই ডাইরেক্ট চলে যাবে আল্লাহর কাছে, কোনো স্টেশন নাই। ছাড়বে লালগোলা, ডাইরেক্ট একবারে শিয়ালদা। এর ভিতরে কোনো হল, কোনো স্টেশন কোথাও দাঁড়াবে না। ছাড়বে লালগোলা, দাঁড়াবে শিয়ালদা। দোয়া করবে এখানে, চলে যাবে ওখানে, যেটা বলবে ঘটে যাবে। আমি বলছি না। তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কারেন্টের মতো কবুল হয়। বাপমার দোয়া ছেলের জন্য, এমনি করে মুসাফিরের দোয়া, রোজাদারের দোয়া, মানে রোজাদারের দোয়া নিয়ে আর একটা হাদিস এসেছে, কয়েকটা হাদিস এভাবে এসেছে। তার মধ্যে মাজলুমের দোয়া, যার উপরে অত্যাচার করা হলো। জীবনে কারো চোখের পানির কারণ হবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। ও যারা বা হাজা, যদি কাউকে অন্যায়ভাবে মারপিট করে থাকেন, তাহলে পরে কাবা ঘরের গ্লাভ ধরে কেঁদে যদি বুক ফাটিয়ে রক্ত বের করেন, না, ডিলেট হবে না। মোবাইলে এমন কিছু অপশন আছে, আপনাকে মোবাইল পুড়িয়ে দিতে হবে, নাহলে সেটা ডিলেট হবে না। যেগুলো নিজে থেকে ডাউনলোড করেছেন ওগুলো মুছা যাবে, ডিলেট করা যাবে। কোম্পানি এমন কিছু জিনিস দিয়েছেন, মোবাইল থাকাকালীন ডিলেট হবে না। তাহলে যেগুলো আল্লাহর হক নষ্ট করেছেন, ডুকরে কেঁদে দিলেই মাপ। বিড়ি খেয়েছেন, বিড়ি খেতে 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 একবারে পেটে বিড়ির দোকান পেতে দিয়েছেন, এত বিড়ি খেয়েছেন, শুধু একবার সিজদায় যেয়া একবার একটু কাঁদলেন আর চোখের সাইড দিয়ে একটু মাছির ডানা পরিমাণ একটু পানি বের করে একটু ডুকরে কেঁদে দিয়ে আল্লাহকে বললেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আর জীবনে কোনোদিন বিড়ি খাবো না, আল্লাহ ক্ষমা করে দাও। বিড়ি খেয়ে যত গুনাহ করেছিলেন সব আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু যদি কোনো মানুষের চোখের পানির কারণ হয়ে যান, এতক্ষণ যে আলোচনা করলাম, কাবা ঘর ধরে সারা জীবন কাঁদলে এটা ডিলেট হবে না। কিভাবে ডিলেট হবে? ওই যাকে কষ্ট দিয়েছেন চোখ মুখ বুঝে যেয়ে বলতে হবে, ভাই কিছু মনে করিয়েন না আপনি। এই যে মানুষের জিভে দেখছেন না, জিভে চালু ভাষায় জিভা বলে, ভালো ভাষায় জিভ বলে, আমাদের এলাকায় চালু ভাষায় জিভা বলে। তো এই যে জিভ তালোয়ার, জিহুব্বা জিহুব্বা জিভ, জিভে আপনি হাত দিয়ে চেক করেন কোনো হাড় নেই, কিন্তু এই হাতে হাড় আছে। মানুষকে যদি কিল মারেন, ঘুষি মারেন, খুবই লাগবে। তো জিভ দিয়ে যদি কারো গাল চেটে দেন খুব আরাম হবে। কিন্তু এই জিভ তালোয়ার দিয়ে, জিভ দিয়ে যদি কারো অন্তরে বাড়ি মারেন, জিভ দিয়ে যদি কারো অন্তরে আঘাত দেন, এই জিভের আঘাত এত শক্ত মানুষের অন্তর ভেঙে চুরমার হয়ে যায়। যদি কারো অন্তর আপনার জিভ দিয়ে বেরিয়ে হাতুড়ি পেটা করে যদি জিভ দিয়ে কারো অন্তর ভেঙে দেন, আপনার এই জিভেই যে আঠা আছে এটা দিয়েই তার অন্তর জোড়া লাগবে। মরার প্রাককালে বলবেন, ভাই একটু ক্ষমা করে দিও। আপনার জানাজার সামনে দাঁড়িয়ে গিয়ে যখন বলবে আফজাল মৌলবি মারা গেছে, তোকে আপনারা সবাই ক্ষমা করে দেন, কিন্তু এদিকে তো আমি আকরামকে, মাওলানা সাহেবকে, আপনাদেরকে আচ্ছা করে জাতামাতা বলে দিয়েছি, আর আপনাদের সাথে কারো আমার মেলও নাই, তো তখন আমি কি দাঁড়িয়ে বলতে পারবো যে আকরাম তুমি আমাকে ক্ষমা করো? বাপ ভাই আমার, মা আমার, বোনেরা, এরকম যদি যত এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হলো এরকম ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকলে দুনিয়া এগুলোকে খুব শর্টে ডিলিট করে নেওয়া যায়।